Chashma Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর নিয়ে অধীর রঞ্জন চৌধুরী একাধিক প্রশ্ন তুলে ধরলেন সাংবাদিক বৈঠক থেকে।
আমি কালকে তো বলেছি।
Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে তিনি বলেন, আমি প্রশ্ন করছি চারটে। আপনার যাতায়াতে কত খরচ হলো, আপনার যাওয়ার উদ্দেশ্য কী ছিল, আপনি কত পুঁজিপতিকে প্রভাবিত করেছেন, তার বিনিময়ে কত পুঁজিপতি বাংলায় এলো।
হ্যাঁ, নিশ্চয়ই।
এভাবেই সাংবাদিক বৈঠক থেকে মমতা ব্যানার্জির উদ্দেশ্যে প্রশ্ন তুলে ধরলেন অধীর রঞ্জন চৌধুরী।
মুখ্যমন্ত্রী ভাড়া নিয়েছে দিল্লিতে, এই লন্ডনে যে সমস্ত এজেন্ট আছে তারা ভাড়াটা করে দিয়েছে। মুখ্যমন্ত্রী জানেন তো আজকাল মুখ্যমন্ত্রী হওয়ার পর তার যে মানে অর্থের যে রিসোর্সেস সেগুলো অনেক পরিব্যাপ্ত হয়ে গেছে। এখান থেকে যে সমস্ত গেছে পুঁজিপতিরা, যাদেরকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট বলা হয়, তারা তো প্র্যাকটিক্যালি ইন্ডাস্ট্রিয়ালিস্ট নাকি প্রমোটার, এটা পার্থক্য করা উচিত। এগুলো প্রমোটার না শিল্পপতি কোনটা? তো তাদের এক একটা হল এরকম 200-400 হল ভাড়া করে দিতে পারে। সরকারি টাকা আছে, যে টাকায় লন্ডনে সব থেকে বড় হোটেলে দিদি আছে, দিদি হাওয়াই চৌকি পড়ছেন, লন্ডনে সব থেকে খরচের যে হোটেল, সব থেকে মূল্যবান যে হোটেল, যেখানটায় সাধারণ লোক যেতে পারে না, সেইখানে দিদি কিন্তু থাকছে, পায়ে হাওয়াই চৌকি। 2 নম্বর, যে কোনো কলেজের, বিশেষ করে প্রাইভেট কলেজগুলোতে রোজগারের জন্য নানা রকমের তারা কনভেনশন, নানা রকমের অনুষ্ঠানের জন্য তারা সেগুলোকে ভাড়া দেয়। আমি কালকেও বলেছি, হার্ডলি ওখানে 130 থেকে 140টা লোক ছিল। এগুলো সব দিদি দিল্লি, এই লন্ডনে যাওয়ার আগেই এখানে সব প্রিপারেশনই পাঠানো হচ্ছে। চটি কখন পরা হবে, ফটো যে তুলবে সে চটির দিকে আগে ক্যামেরা তাক করবে, তারপরে মুখের দিকে। দেখবেন সবসময় তার চটি আগে দেখা যাবে। তিনি দেখাবেন যে তিনি কি না পারেন। দেখুন, একটা ব্যক্তিতান্ত্রিক দলে সে পুটিন হোক, সে মোদি হোক, সে দিদি হোক, সকলে কিন্তু তাদের ব্যক্তিগত ক্ষমতা কি, পার্সোনাল তাদের charisma, personal strength, personal capacity, personal faculty, তাদের ব্যক্তিগত যে কত ক্ষমতা সেটা দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। তারা শিকারী, তারা লেখিকা, তারা কবি, তারা গানে বালি, তারা নাচনে বালি, তারা তরনে বালি, তারা সামনে দৌড়ায়, তারা পিছনে দৌড়ায়, মাথা নিচু করে দৌড়াতে পারে। তো এ কে পারে? যেমন পুটিনকে দেখেছি ঠান্ডা জলের মধ্যে খালি গায়ে মাছ ধরতে।
কি বীর, রাশিয়ার মানুষের কাছে দেখাচ্ছে দেখো আমি কিরকম বাহাদুর। এরকম আমাদের ভারতবর্ষের মোদিকেও দেখি তাই, মোদিকেও দেখি তাই, শিকার করতে চলে যাচ্ছে, বসানো আছে কাউকে, শিকার করতে চলে যাচ্ছে, ফটো তুলতে চলে যাচ্ছে, একবার সিংহের সামনে দাঁড়িয়ে আছে, আর ও সিংহকে চরস খাইয়ে হিরণ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, সে সিংহকে ধাক্কা মারলেও লড়বে না, মোদি সেখানে দাঁড়িয়ে ছবি তুলছে। ঠিক আছে, এখানেও দিদি, দিদি যে হাঁটে বা দৌড়ায়, নিশ্চয় প্রতিদিন দৌড়ায়, প্রতিদিন দৌড়ানোর ছবি হবে না, লন্ডনে দৌড়াচ্ছে সেটার ছবি হবে, ওটা মার্কেটে খাবে। অর্থাৎ ওরা যা যা করবে সেইগুলো মার্কেটে খাওয়াতে পণ্য হবে। আমি একবার আমার পিএসসি ট্যুরে আমি গেছিলাম সাউথ ইন্ডিয়া, মাল্লাপুরামে আমি ছিলাম, মহাবালেশ্বরে, এই সরি হ্যাঁ মহাবালিপুরমে ছিলাম। তো যে হোটেলটায় মোদিজি ছিল, আমি সে হোটেলে ঘটনাচক্রে ছিলাম। তো তার কিছুদিন আগে একটা ছবি বেরিয়েছিল যে সমুদ্রের ধারে মোদিজি প্লাস্টিকের ব্যাগ তুলছে সমুদ্রকে পরিষ্কার রাখার জন্য, তার এলাকাটাকে পরিষ্কার রাখার জন্য কতটা ব্যস্ত ছিল, যেটাকে ইংরেজিতে বলে প্লগিং করা। তো আমি ওখানকার কর্মচারী দিয়েছিলাম, ভাই এখানে সব সাফসুতরা হয়ে গেল, মোদিজি সব করতে বলছে না না দাদা আগেই করা ছিল, এখন খেলা ছিল আর কি করা যাবে, বুঝলেন তো। এইসব নাটক মোদি দিদির মধ্যে কোনো ফারাক পড়ে না। এই যে উনি যে লন্ডনে দৌড়ান, সেটা কলকাতায় নিশ্চয় দৌড়ান। কলকাতায় কেউ দেখেছেন কোনোদিন দিদিকে দৌড়াতে? ভিক্টোরিয়ায়, পরের মাঠে, এখানে দেখবেন। এখানে দৌড়তে গেলে দিদির কাছে লোক চলে যাবে, চাকরি পাবো না কেন, ধোকা দিলেন কেন, বিচার হলো না কেন। এখানে দিদি যাবে না। ওখানে কেউ বললে বলা নাই, দেখলে বলা নাই, নিজেরাই দেখছে, নিজেরাই কথা বলছে, নিজেরাই হাততালি দিচ্ছে, নিজেরাই ছবি তুলছে, নিজেরাই প্রচার করছে। সেই জন্যে এগুলোকে বলা কি বলতো, antics. Politics is preceded by antics. অর্থাৎ রাজনীতি করার আগে তোমাকে দেখাতে হবে তোমার ক্যালি। তো দিদি এই ক্যালি দেখানোর জন্য প্রতিদিন দৌড়াচ্ছে, আর লোককে বলছে তোমরা দৌড়াও আমার মতো করে, কেউ দেখছে না, কেউ জানছে না। দৌড়াচ্ছে দুপুরবেলায়, ফটো তুলতে যখন সুবিধা হবে, সকালে ভালো ফটো উঠবে না, দুপুরে দৌড়াও। 130 40 লোককে নিয়ে হাত তালি দেওয়ার লোক আছে, তাকে নিয়ে গেছে, ভাড়া করার লোক আছে, তার মাঝখানে কেউ ঢুকে পড়েছিল, বুঝতে পেরেছে কেন জানি না। যদি দিদি জানতো যে দিদিকে এরকম প্রশ্ন করা হবে অস্বস্তিকর, তাহলে হারগেসনে ঢুকতে দিতেন না। আপনি দেখেছেন কলকাতার বুকে স্কুলের ছাত্রী, তাকে প্রশ্ন করার জন্য সে হল ছেড়ে বেরিয়ে গেছিল, মনে করে দেখুন, মাওবাদী নিয়ে প্রশ্ন করেছিল বলে স্কুলের ছাত্রী।
দিদি যদি জানতো যেখানে এটা হবে প্রথম ঢুকতে দিত না। দ্বিতীয় কথা, দিদি বুঝেছেন কেলগ কলেজ আর বাংলার কলেজ তো এক নয়, এখানে ঘাট ধাক্কা দিয়ে বার করা যাবে না। এই নাটক যতদিন দিদি থাকবে নাটক চলবে। আমি প্রশ্ন করেছি চারটে। এক, আপনার যাতায়াতে কত খরচ হলো? দুই, আপনার যাওয়ার উদ্দেশ্য। তিন, আপনি কত পুঁজিপতিকে প্রভাবিত করেছেন? চার, তার বিনিময়ে কত পুঁজি বাংলায় এলো? আর আপনার যে পারিষদ বর্গ, সেই পারিষদ বর্গের সদস্য হওয়ার যোগ্যতা কি? আপনার দালালি করা না তাদের নিজস্ব মেধা, কোনটা, প্রতিভা? পাঁচ, ধর্মনিরপেক্ষ মমতা ব্যানার্জি তার পারিষদ দলের মধ্যে কোনো, এই বাংলায় সাম্প্রদায়িক বাতাবরণ ক্রমশ বিপদের কারণ, চিন্তার কারণ। যদি কেউ দায়ী খুঁজতে যান সেটা পুলিশ বলবে, দায়ী হিন্দু হতে পারে, দায়ী মুসলমান হতে পারে, যে কেউ। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আমি আগেও বলেছি, দাঙ্গা করাতে গেলে রাজ্যের সমর্থন লাগে। যে রাজ্যের সমর্থনে আমাকে হারানোর জন্য শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল, শুধু দাঙ্গা লাগানোই নয়, দাঙ্গা লাগানোর পর তৃণমূলের এমএলএ, শুধু এমএলএই নয়, মুসলমান এমএলএ কে দিয়ে বলানো হলো হিন্দুদেরকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া যাবে। শুধু তাই নয়, সেই যে কথাটা সেটাকে হিন্দুদের মধ্যে প্রচার করার জন্য দিদির তৃণমূলের লোককে নিয়োগ করল পয়সা দিয়ে। অতএব দাঙ্গাটাকে লাগাচ্ছে সেটা দেখতে। মোথাবাড়িতে আমার কাছে খবর, আজকেরই খবর আমার কাছে, যে সেখানকার তৃণমূলের নেত্রী, যার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আগামী ভোটের আগে, তার পরিকল্পনায় এই দাঙ্গা হয়েছে। খোঁজ না হোক, দেখবেন ধরা পড়ে যাবে। এখন সমস্যা গেছে কার পক্ষে বলবো? নাম হলেই, হিন্দু নাম হলেই বিপদ, মুসলমান নাম হলেও বিপদ। এখন আমার আপনার পরিচয় মানুষের আগে, আপনি হিন্দু না আমি মুসলমান, সেই জায়গায় চলে যাচ্ছে বাংলার মানুষের পরিচয়। এটা আমাদের সকলের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের, অত্যন্ত দুশ্চিন্তার। প্রত্যেকটা যে সংঘর্ষ, সংঘর্ষের যে দাঙ্গার কথা বলা হচ্ছে সেগুলো তদন্ত করা হোক, আমি দায়িত্ব নিয়ে বলছি।
দায়িত্ব যে তদন্ত করা হোক। তদন্ত করলে এমনও তো হতে পারে যে তৃণমূল নিজে চাইছে দাঙ্গাটা করিয়ে মুসলমান ভোটকে ঐক্যবদ্ধ করতে, হতে কি পারে না? আবার বিজেপি চাইছে রামনবমীর বার্তাকে হিন্দু কাছে পৌঁছে দিয়ে হিন্দু ভোটকে এক করতে। উদ্দেশ্য দুজনের এক। তৃণমূলের উদ্দেশ্য মুসলমান ভোট আমার পক্ষে রাখো, বিজেপির উদ্দেশ্য অশান্তি তৈরি করে হিন্দু ভোট আমার পক্ষে। অর্থাৎ উভয়ে দাঙ্গা চাইছে। এবার সেই দাঙ্গায় কার ভূমিকা কতটা সেটা জানার তদন্ত দরকার। আজকে আমি গেছিলাম সকালবেলায় সারগাছির কাছে চৈতন্যপুর একটা জায়গায়, সেখানকার মসজিদের হাফিজ সাহেব খুব আমার সঙ্গে ভালো সম্পর্ক, মাদ্রাসার হাফিজ সাহেব দারুণ সম্পর্ক আমার সঙ্গে। গতবার তাদের ওখানটা আমি ইফতার করে এসেছি। সেখানে একটা নাকি শিবের মূর্তি পাওয়া গেছে। তো আমাকে ভালো বললো একজন, জানেন, একজন ধর্মপ্রাণ মুসলমান, সে বললো কি জানেন, আমি যখন চলে আসতাম যে দাদা যারা শিবের মূর্তি ফেলেছে তারা কে জানি না, শিবকে অপমান করা হয়েছে। দারুণ কথাটা বলল। আর ওই হাফেজ সাহেব নিজে কালকে বলেছে মানুষকে যে আপনারা অকারণে উত্তেজিত হবেন। সেই গোটা এলাকাটাই মানে মুসলমান প্রধানই এলাকা, সেটা পুরোটাই মুসলমান প্রধান এলাকা। তো হাফেজ সাহেব যদি মনে করতো একটা দাঙ্গা লাগাবো, সবকিছু চুরমার হয়ে যেত এক সেকেন্ড। এখনো পর্যন্ত সমাজের বিবেক হিসাবে ভালো মানুষ আছে বলে এখনো পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িকতার আগুনে অগ্নিদগ্ধ হতে পারছে না। সেই বিবেকবান মানুষ হিন্দুর মধ্যেও আছে, সেই বিবেকবান মানুষ মুসলমানের মধ্যেও আছে। বিবেকবান মানুষরা যখন সমাজে থাকবে ততক্ষণ সাম্প্রদায়িক দাঙ্গার রুখার মতো চেষ্টা হবে। আমি অধীর চৌধুরী ভোটে হারতে পারি, আমি অধীর চৌধুরী ভোটে জিততে পারি। আমি মনে করি Murshidabad এর মানুষ যাদের ভোট নিয়ে আমি এমপি হয়েছি, তারা আমি ভোটে হারি বা জিতি, তারা আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয়। তাদের সঙ্গে আমার আত্মীয়তা, আন্তরিকতা, সম্প্রীতি এবং বন্ধুত্বের সম্পর্ক। যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন এখানে কংগ্রেস পার্টি বেঁচে থাকবে, এই Murshidabad জেলায় যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায় কোনো দাঙ্গা হতে গেলে সব থেকে আগে আমরা প্রাণ দেওয়ার জন্য এগিয়ে যাব। দাঙ্গা থামাবই থামাবো, এই কথা Murshidabad মানুষকে বলতে চাই। কোনো প্ররোচনায় পা দেবেন না, যাকে খুশি ভোট দিন, কিন্তু সাম্প্রদায়িক মানসিকতায় কেউ ভোটে অংশগ্রহণ করবেন না। Murshidabad এর ক্ষেত্রেও এই কথা সত্য। বাংলার মানুষের কাছে একটাই দাবি করতে চাইছি, যাকে খুশি ভোট দিন, কিন্তু সাম্প্রদায়িক মানসিকতায় আক্রান্ত হয়ে ভোটে অংশগ্রহণ করবেন না। তাতে সমাজের ক্ষতি, রাজ্যের ক্ষতি। শুধু লাভ কার? সরকারি দল আর বিরোধী দল। যারা বাংলাকে বিরোধী দল তাদের লাভ, যারা সরকারি দল তাদের লাভ। আমরা সকলের দল, মনে রাখবেন।